তো হ্যালো গাইস, সবাই তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। যদিও তোমাদের সাথে অনেক দিন পরই দেখা হচ্ছে, কেননা এই কদিন আমি একটু ব্যস্তই ছিলাম, তাই অনেক দিন পরই আজকে আমি ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা যাচ্ছিলাম কাঁচরাপাড়াতে। প্রতিবারের মতো এবারও কাঁচরাপাড়াতেই যাচ্ছি একটা শপিং করতে। তো কাঁচরাপাড়া রেলওয়ে ওয়ার্কশপ পেরিয়ে আমরা এখন পৌঁছে গেছি কাঁচরাপাড়া স্টেশনে। কিন্তু কাঁচরাপাড়া স্টেশনে ঢোকার মুখেই দেখলাম খুঁটি পুজো শুরু হয়ে গেছে। দেখেই মনে হলো পুজো তো প্রায় এসেই গেল, আর তো আর একটা মাসই বাকি, তাই না? সবাই কল্যাণী আইটিআইতে যায়, কিন্তু কাঁচরাপাড়ায় দুর্গাপুজো কিন্তু খুব ভালো হয়। যদি তোমরা দেখতে চাও তো কাঁচরাপাড়ায় অবশ্যই ভিজিট করতে পারো। তো আমরা দেখতে দেখতে কাঁচরাপাড়া স্টেশনে পৌঁছেও গেলাম। এখন আমরা কাঁচরাপাড়া স্টেশনে, ওই যে দূরে দেখতে পাচ্ছ এসকেলেটার, ওই এসকেলেটার দিয়ে হচ্ছে আমরা যাব। এই যে হচ্ছে আমার মুখ, যাই হোক ভিডিওটাতে তোমাদের দেখিয়ে দিলাম। এখন আমরা এসকেলেটারে দিয়ে এখন আমরা উঠছি। এখন কতজনেই বা সিঁড়ি দিয়ে যাতায়াত করে, খুব কমই বলতে গেলে সিঁড়ি দিয়ে যাতায়াত করে। এখন এসকেলেটার চালু হওয়ার পরেই কিন্তু সব এসকেলেটার দিয়ে যাতায়াত করে। ওই যে দূরে দেখো আমার মা ভাবছে যে কি হচ্ছে, এত সারাদিন ভিডিও কেন করছে, বলতে বলতে যাচ্ছে সারাদিন ভিডিও, সারাদিন ভিডিও। যাই হোক, ওভারব্রিজ থেকে এখন আমরা নেমে এখন আমরা কাঁচরাপাড়া পুরো চত্বরে চলে এসেছি। আমরা এখন ঢুকেই যাব সোজা স্টাইল বাজারে। কাঁচরাপাড়ায় কিন্তু শপিং মল অনেক আছে, যদিও এটা স্টেশনের কাছে স্টাইল বাজারটা, তাই এটাই আমরা প্রেফার করি স্টাইল বাজারে ঢুকতে। এখানে কিন্তু কালেকশান অনেক আছে, তার মধ্যে আজকে আবার এখানে অফার চলছিল buy one get two free, সেন্টের ওপর প্রচুর অফার দিচ্ছিল, বোতল রয়েছে। তার মধ্যে আমি চলে গেছিলাম এখন টি শার্ট দেখতে, কারণ আমার দুটো টি শার্টের দরকার ছিল। ওগুলো কিন্তু খুবই ভালো, মাত্র 199 টাকা দিয়ে কিন্তু তুমি এই টি শার্টগুলো কিন্তু কিনতে পারবে। তারপরে আমি এই দুটো টি শার্ট কিন্তু আমি পছন্দ করেছি। ভাবা যায়, এই দুটো টি শার্ট কিন্তু আমি কাঁচরাপাড়া স্টাইল বাজারে চলে এসেছি। তো চলো আজকের মতো টাটা।